আজ স্বাধীনতা দিবস। যে সকল মহাপুরুষ এবং মহীয়সী নারী আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, ওনাদের চরণে আমি সশ্রদ্ধ সহকারে সহস্র প্রণাম জানাই। আর আজকে দিনটা আমাদের কাছে মূল্যবান একটি দিন। তো সকালেই এই বলে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে সকালে তো ফুল তুলতে চলে এসেছি পুজোর জন্য। সকালে প্রথমে ফুল তুলে নেব। ফুলগুলো সব তোলা হয়ে গেছে। এই যে এই কটা ফুলই হলো গাছে, এইটুকুই হয়েছে। তারপর এখানে দোকান থেকে এই জিনিসগুলো আনা হলো। সকালের জলখাবারটা বানাতে হবে, I mean breakfast. তো সকালে ছেলেরা বললো ডিম টোস্ট খাবে, ওই জন্য ডিম টোস্ট বানিয়ে দিলাম। ডিম টোস্ট বানানো আমার ছোটো ছেলে খেয়েছে পেঁয়াজ ছাড়া, আর আমরা পেঁয়াজ দিয়ে আমরা চারজনের জন্যই আমরা ডিম টোস্ট বানিয়ে নিলাম। এবং এখানে সস দিয়ে ভালো করে সস দিয়ে ওদের ডিম টোস্টগুলো দিয়ে দিলাম। তারপর একটু লিকার চা বানিয়ে নেব আমাদের জন্য। তো এই ভিডিওটা এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দে থেকো। টাটা।